গুড ইভিনিং বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত উর্মিলা সমর ব্লগে। তো শুভ সন্ধ্যা। আর তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই গরমের মধ্যেও আমি খুব ভালো আছি, তার কারণ আমার ফেভারিট আলু পরোটা বানাবো। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। আর এই দেখো আমার মেয়ে। তো চলো তোমাদের সঙ্গে আমি আলু পরোটাটা আজকে শেয়ার করব। আমি কিভাবে করি, আমি আমি যেইভাবে করি সেটা তোমাদেরকে দেখাবো। কিভাবে হয় আমি জানি না, আমি নিজে যেটা জানি সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো চলো।
কুকারে জল দিয়ে দিয়েছি। আর এই দেখো আমি আলু কেটে নিয়েছি, এখানে দশ বারো পিসের মতো আলু, আমাদের অনেকগুলোই হবে। এই দেখো দিয়ে দিলাম আলু, কুকারে সিটি দিয়ে দেবো, সেদ্ধ করে নেবো আলুটা। তো চলো তারপরে আবার আসছি।
তো চলো এই দেখো আলু সিটি দেওয়ার পালা, সিটি দিলেই কুকারটা নামিয়ে নেবো। তো ততক্ষণ চলো কি কি মশলা দেবো সেটা আমি জোগাড় করি।
আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো আলুটা আমরা সব ছাড়িয়ে নিচ্ছি। তো চলো আমরা আলুটা ছাড়িয়ে নিই, তারপরে আমরা আবার আসছি।
আমি আলুটা এই দেখো ছাড়িয়ে নিয়েছি। আর এই দেখো শুকনো লঙ্কা জিরে ভেজে নিয়েছি। আর এই দেখো এই যে লেবু দেব, আর নুন দিয়েছি একটু, নুন দিয়ে এটা চটকে নেবো ভালো করে। তো চলো এই দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। এই লঙ্কার পরিমাণটা যে যেইভাবে খাবে, মানে যতটা ঝাল খাও সেইভাবেই। আমরা এইভাবেই করি। আরও ধনে পাতা, ধনে পাতা ওইগুলো পরে, তো ওগুলো তো পড়লো না, মানে এখন পাওয়া যাচ্ছে না যেহেতু, তো সেই জন্য তো এইগুলো দিয়েই হবে। তো দেখো মানে আমরা একটু ঝালটা বেশি খাই, তার কারণে মেয়ে তো খাবে না, ও খাবার খেয়ে শুয়ে পড়েছে, ও আর খাবে না। এটা আমরা আমাদের জন্যই করছি। আর ওর জন্য একটা আলু তুলে রেখে দেবো, ওকে তখন সকালবেলা করে দেবো। তো এই দেখো একটু লেবুটা দিয়ে দাও
মার নেই।
মা কই।
হুম।
এই দেখো আমি আলুটা মেখে নিচ্ছি। তা আমরা গাইজ এইভাবেই খাই, আর আরও তোমরা কিভাবে খাও আমাকে কমেন্ট করে জানাবে।
দেবো।
আর একটু লেবুটা দাও। এই দেখো লেবুটা দিয়ে দিচ্ছে। লেবুটা দিলে একটু টক টক ভাব হয়, ভালো হয়।
কি ঘুমিয়ে গেল?
হুম
কি করছিল তোমার?
হুম
না না, ইয়া ইয়া করবে, আলু ভরা রুটি করবে।
তো বন্ধুরা দেখো আমার তো আলুটা মাখা হয়ে গেছে, আর তার সঙ্গে সঙ্গে আমি দেখো আটাটা মেখে নিচ্ছি। শুধু আটা নয়, ওতে ময়দা আটা মিক্স করা আছে। তো এই দেখো আলুটা আমি খুবই সুন্দর লাগছিল, মানে খেতে ভালো হয়েছিল, একটু টক টক ভাব ছিল। তো দেখো আমি ময়দার সঙ্গে আর আটাটা মিশিয়ে দেখো নুন দিয়ে নিচ্ছি, তো মেখে নেবো ভালো করে।
তো বন্ধুরা দেখো, এই দেখো আমি আটা ময়দা মিক্স করে মেখে নিচ্ছি। আর এই দেখো দিয়ে দিচ্ছি নুন, এই দেখো নুন,
তো ময়দা আটা মিক্স করলেই ভালো লাগে খেতে, শুধু আটা দিয়েও ভালো লাগে, কিন্তু তাহলেও মানে আমার ময়দা আটাটা মিক্স করে আমার খেতে ভালো লাগে।
আর দিয়ে দেবো হালকা একটু তেল, সাদা তেল।
তো আমি তো আমার মতনটাই তোমাদেরকে শেয়ার করছি, তো সেইভাবেই তোমরা দেখো।
এই দেখো দিয়ে দিচ্ছি তেল,
আর এই দেখো একটু তেল দিয়ে ময়াম দিয়ে নেবো, যেন একটু খাস্তা খাস্তা ভাব হয়।
একটু ময়াম দিয়ে নেবো ভালো করে, তাহলে বেশ সফট সফট হবে খেতে।
তো গাইজ আর একটা কথা বলে রাখি তোমাদের, যেটা হচ্ছে কি না আমার আলু পরোটা গরম গরমের থেকে বেশি ভালো লাগে, যেটা বাসি হয়ে যায় পরের দিন লাগে খেতে, মানে ঠান্ডা হয়ে গেলে সেই টেস্টটা আমার একটু বেশি ভালো লাগে, তো আমি সেইটাই খাই।
তো চলো আমি আটাটা মেখে নিই, তারপরে আমি আবার আসছি। তো বন্ধুরা দেখো, এই দেখো আমি আটাটা মেখে নিয়েছি, আর আলু সেদ্ধটা তো তোমাদেরকে দেখালামই।
মানে পরের দিন সকালে যেটা, ওটা আমার বেশি ভালো লাগে খেতে।
তো এবার আমি এটা আটার মধ্যে দিয়ে আমি লেচি কেটে নেবো, তারপরে পুর ভরে আমি রুটি করব, মানে পরোটাটা করব।
তো এই দেখো আমার আটা মাখা হয়ে গেছে। তো এবার আমি লেচিগুলো কেটে নেবো।
তো চলো তোমরা দেখতে থাকো।
তো গাইজ দেখো আমি লেচিগুলো কেটে নিচ্ছি একে একে। তোমাদের দাদা ভাইও নেই আর মেয়েও নেই, মানে গরমে ওরা বাইরে বসে আছে আর আমি ঘরের মধ্যে একাই বসে আছি পাগলের মতো।
তো এই দেখো গাইস, একটা লেচি করে নিয়েছি।
আমি আলু পরোটা করছি এখন গরমে। এগুলো যদিও গরমে খাওয়ার নয়, ঠান্ডাকালে খেলে ভালো লাগে, তা হলেও মানে আমার ইচ্ছে, হঠাৎই ইচ্ছে করলো, সেই কারণেই আমি বানিয়ে ফেললাম। তো তোমাদের দাদা ভাইও বললো যে হ্যাঁ করে দাও, অনেক দিন খাওয়া হয়নি, সেই কারণে আরও করা হচ্ছে, নইলে ইচ্ছে ছিল না কোনো। তো সেই কারণে আর কি, নাহলে তোমরা ভাববে দিদিভাই হয়তো পাগল হয়ে গেছে। তো পাগলও হয়ে গেছি বলতে পারো, কারণ গরমে এগুলো খাওয়া নিষিদ্ধ, তার মধ্যেও খাচ্ছি, মানে ইচ্ছে করলে আর কি করব, কিছু করার নেই, সেই কারণেই। তো এই দেখো আমি একে একে লেচিগুলোর মধ্যে পুর দিয়ে নিচ্ছি, মানে আলুটা আমি দিয়ে ভরে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
দেখো আমি দেখো রুটিগুলো বেলে নিয়েছি সব, আর এই দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, তেল নিয়ে নিয়েছি। তো চলো রুটিগুলো একে একে ভেজে নিই। দেখো রুটি।
তো গাইস দেখো এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি, আর ওটা মানে খুন্তিতে ওই লঙ্কাটা যে ভেজেছিলাম সেটাই লেগেছিলো, তো তাওয়ার মধ্যে পড়ে গেছিলো রুটির ওপরে। তো দেখো আমি ভেজে নেবো ভালো করে একটু, মানে আলু পরোটা ঠান্ডায় তো খুবই ভালো লাগে, গরমেও ভালো লাগে, খেতে পারলে ভালো লাগবেই। আর যদি কেউ খেতে ইচ্ছে না হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার তো গরমেও খেতে ভালো লাগে। আমার আলু পরোটা মানে খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দর একটা জিনিস। আমি আলু পরোটা খুবই খুব একটা মানে খুবই ভালোবাসি, যেটা আলু পরোটা আমার ঠান্ডাতেও ভালো লাগে আর গরমেও ভালো লাগে। তো দেখো আমি ভেজে নিচ্ছি একে একে।
তো বন্ধুরা দেখো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি। তো বন্ধুরা বেশি গরম গরম করছিলাম, তার কারণেই দেখো আমাদের এখানে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, কারণ মেঘ মেঘ করেছিল, তার মধ্যে গরম প্রচণ্ড ছিল। তো বন্ধুরা যাই হোক, চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার, আর দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, good night.